তো যারা রংধনু লেক ভিউতে আসবেন, তো এখানে আসলে কিন্তু এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট সংগ্রহ করবেন।
ভাইয়া এক বোট 200 টাকা, সময় আধা ঘন্টা।
কয়জন ঘোরা যাবে এক বোটে?
চারজন সর্বোচ্চ।
সর্বোচ্চ 4 জন।
জি, 200 টাকা।
আধা ঘন্টা হচ্ছে 400 টাকা, 200 টাকা, আর 1 ঘন্টা হলে 400 টাকা।
400 টাকা।
তো বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি শুরু হয়ে গেছে। তো আজকে এটা অন্যরকম অভিজ্ঞতা হবে। এই বৃষ্টির ভিতরে কিন্তু আমরা কায়াকিংটা করব। দেখুন এই বৃষ্টির ভিতরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার ভিতরে কিন্তু আমরা কায়াকিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। শুভ সকাল, পথে পথে সবার সাথে চ্যানেলের আর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি দিয়াবাড়ির লেকে কায়াকিং করার জন্য। আমরা পঞ্চবটি থেকে উত্তরা 18 নম্বর সেক্টর হয়ে রওনা দিয়েছি দিয়াবাড়ির উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে কিন্তু অনেকগুলো নার্সারি রয়েছে। এখান থেকে কিন্তু বিভিন্ন রকম গাছপালা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, ফলজ, বনজ এবং ঔষধি গাছ। এখানে আশেপাশে কিন্তু প্রচুর নার্সারি রয়েছে। আপনারা কিন্তু এখানে বিকালে বেড়াতেও আসতে পারেন, সেখান থেকে কিন্তু আপনাদের পছন্দের গাছপালা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো এখানে আসলে কিন্তু খুবই চমৎকার পরিবেশ, আপনাদের খুব ভালো লাগবে। আর আমরা যে জায়গাটি দিয়ে যাচ্ছি, আমাদের ডান পাশে রয়েছে কিন্তু সেই উত্তরা 18 নম্বর সেক্টরের হাউজিং প্রকল্পের দৃষ্টিনন্দন বাড়িগুলো একটু পরে দেখাচ্ছি। এই যে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে 18 নম্বর সেক্টরের সেই একেবারেই নতুন এই একটা সিটি, উত্তর সিটি কর্পোরেশন আন্ডারে কিন্তু এই বাড়িগুলো তৈরি হয়েছে। এখানে আবাসিক এলাকা। তো এখানে কিন্তু চমৎকার পরিবেশ। আর আমরা চলেছি কিন্তু সেই রাস্তা দিয়ে, এই বিল্ডিংগুলোর পাশেই কিন্তু রয়েছে সেই নার্সারি। আর এই রাস্তাটি পার হয়ে কিন্তু সামনে গেলেই দিয়াবাড়ি সেই লেক। আমরা সেই লেকে কিন্তু আজকে কায়াকিং করব, খুব মজা হবে। আর আপনারা কিন্তু এখানে কিভাবে আসবেন, কত টাকা লাগবে কায়াকিং করতে, এগুলো সব কিন্তু আজকে বিস্তারিত আমরা জানাবো। এবং কায়াকিংয়ের সমস্ত তথ্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং কায়াকিংয়ের রংধনু কায়াকিং যে সেন্টার, সেখানকার নাম্বারটিও কিন্তু আমরা দিয়ে দেবো। আপনারা আসার আগে কিন্তু তাদের সাথে কথা বলে এখানে আসতে পারবেন। আর এখানে যারা বৃন্দাবন থেকে আসবেন, সেখানেও কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। সেই রিক্সাওয়ালা বা অটোর নাম্বারটি কিন্তু আমরা দিয়ে দেবো। তো আমরা চলে আসছি সেই ব্রিজে। এই দৃষ্টিনন্দন ব্রিজটি কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পারবেন, ঠিক বিল্ডিংগুলোর পাশে। এবং এটা কিন্তু লেক, এই লেকে কিন্তু আমাদের কায়াকিং করতে হবে। তো চলুন আমরা কায়াকিংয়ের জন্য লেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা যারা এখানে বোটঘাটে আসবেন, এই আর আবাসিক প্রকল্পের পাশে। তো আপনারা একটু দেখাই, যেখানে আসলে যে নদীটা, নদী ঠিক না, এটা একটা লেক। তো এই লেকে যারা আপনার বোটে ঘুরতে চান, তো সেখানে কিভাবে ঘুরবেন, কত টাকা খরচ হবে সে বিষয়টা আমি একটু আপনাদের দেখাই। আর এখানে যে বোটগুলো সব রাখা আছে, আমি একটু নিচে নেমেও দেখাবো। তো এখানে আমাদের এক ভাই আছে দায়িত্বে। ও আচ্ছা, বিড়াল, বাহ, আমি টাচ দিলে কিছু বলবে নাকি?
না, কিছু বলবো না।
আচ্ছা, কি নামের নাম কি?
না, আমি তো জানি না, ওরে পাইলাম মাত্র।
ও এটা, বাহ বাহ বাহ, ফাইন ফাইন। আচ্ছা, এই যে আমাদের এক ভাই আছেন বোটের দায়িত্ব, কি নাম?
মোহাম্মদ মমিন।
মমিন ভাই। তো মমিন ভাই, এখানে একটু আমাদের জানাবেন যে এই যে বোটগুলো, এখানে যদি কেউ ঘুরতে আসে তাহলে ঘন্টা বা আধা ঘন্টা কত দিতে হবে?
ভাইয়া এক বোট 200 টাকা, সময় আধা ঘন্টা।
কয়জন ঘোরা যাবে এক বোটে?
চারজন সর্বোচ্চ।
সর্বোচ্চ চারজন।
জি,
আধা ঘন্টা হচ্ছে 200 টাকা, আর এক ঘন্টা হলে 400 টাকা।
400 টাকা।
তো এই টাইমিংটা হিসাব হবে কি আপনি করবেন নাকি
হ্যাঁ, আমি টাইম লিখে দিব।
লিখে দিতে হবে?
জি,
আর যদি বেশি সময় করে তাহলে বেশি টাকা দিতে হবে
তখন ওই 15 মিনিট 100 টাকা, মানে টাইম হিসাবে।
টাইম হিসাবে।
জি
আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই। আর যারা আসবেন, এই আপনি কি থাকেন সবসময়?
জি, আমি
আপনার ফোন নাম্বারটা দয়া করে একটু যদি বলতেন।
ফোন চালাই না।
ফোন নাই?
জি জি, আমি পাবেন।
আচ্ছা, তো এখানে তো আসলে আপনাকে পাবে সবাই। তো আপনারা যারা বেড়াতে আসবেন এই ভাইয়ের এখানে আসবেন, এসে টিকিট নিতে হবে। আর ঘন্টা বা আধা ঘন্টা আপনারা যে যেভাবে ঘুরবেন সেইভাবে টাকাটা পেমেন্ট করতে হবে। আর আমরা একটু নিচে দেখাই আপনাদের, এই যে সিঁড়ি দিয়ে এই যে আপনারা ঠিক নিচে চলে যাবেন। তো এখানে গেলে কিন্তু এই যে বোটঘাটটা, বোটঘাট বলতে আবার আমরা একটা বোটঘাট জানি, যেটা বেনজির আহমেদের বোটঘাট ছিল, সেটা না কিন্তু। তো এখানে আসলে এই যে ঠিক মানে ভিউটা যদি দেখেন, অসম একটা ভিউ, মানে একদম অসম। দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংগুলোর কি ঠিক প্রতিছবি কিন্তু পানিতে পড়েছে, এত সুন্দর দেখাচ্ছে। আপনারা দেখুন একটু। তো এখানে আসলে এই বোটগুলো কিন্তু আপনারা পাবেন, চারজন করে উঠতে পারবেন। তো আমরা আর একটু সামনে যেয়ে দেখানোর চেষ্টা করি। এখানে যে হাঁস আছে, হাঁসের মাথা অথবা হাঁস সামনে। তো এইখানে যে এখান থেকে কিন্তু আপনারা বোটে উঠতে পারবেন। দেখুন, এই যে একেবারে ওই মাথা পর্যন্ত যাবেন, ওই মাথায় যে আবার আপনারা এখানে আসবেন। তো আপনারা এই আনন্দটুকু করতেই পারেন, পরিবারকে নিয়ে যারা আসবেন এখানে কিন্তু বোটে উঠতে পারেন। তবে এখানে লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে, ভয় পাওয়ার কোনো কারণে যারা সাঁতার জানেন না তারা কিন্তু লাইফ জ্যাকেটগুলো ব্যবহার করতে পারবেন। এটা একটি সুন্দর ব্যবস্থা আমার মনে হয়েছে, এখানে আসতে পারবেন। তো অনেক তো সাঁতার জানো তো? জানো না। তো চলো দেখি আমরা একটু ওই সাইডে যাই। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে যাচ্ছি। তো এই যেখানে এক ভাই গাজরা বিক্রি করছেন, এটা ফুলের কলি দিয়ে তৈরি হয়, এটা কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা কিন্তু অরিজিনাল। কত করে ভাইজান, কত করে গাজরা? 80 টাকা। তো 80 টাকা আর বিনিময়ে কিন্তু আপনারা এই গাঁজাগুলো সংগ্রহ করতে পারবেন, এটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে একটু দেখাই, এখানে তো ওই যে রাস্তা দিয়ে যে আসা যায়, এখানে চুড়ি রয়েছে, আংটি, হ্যাঁ, তারপরে হচ্ছে কানের দুল, আর এখানে বাহারি সেই কাচের চুড়ি আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক চুড়ি দেখুন, একবারে লেকের পাশে কিন্তু এই দোকানটি। আপনারা যারা আসবেন এখানে কিন্তু এইগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে কিন্তু একটা মজার জিনিস দেখুন, যে যাদের হাতের এইম ঠিক করতে চান তারা কিন্তু এখানে এসে গুলি করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি এক আপু এখানে গুলি করছেন, একটু দেখাই। ও আপনি করবেন? হ্যাঁ, ব্যাস লেগেছে, এটা আর লাগেনি।
মাঝখানে কাটা মোটা সামান্য সমান সমান থাকে, মিল করে। আর নিচে 30 টাকা লোক থাকবে এটার সাথে বেশি।
এবার লাগবে, এবার লাগবে, হ্যাঁ এবার লেগেছে। আচ্ছা, তো এই কত, কয়টা কত আপনার?
30 টাকা 10টা।
10টা 30 টাকা, 10টা 30 টাকা, 10টা গুলি করবেন 30 টাকা। তো এখানে আসবেন, এই যে ঠিক এই যে রাস্তাটি, মূল রাস্তা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এখানে যে আসছেন এক আপু, এখান থেকে এসে কিন্তু এই জায়গাটি। তো চলুন আমরা সামনের দিকে যাই। তো আপনারা যারা এই এখানে আসবেন, তো আসার পরে ঠিক এই ব্রিজ পার হয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন, তো ব্রিজটা পার একটু সামনে আসলে এখানে কিন্তু শরবতের দোকান পাবেন। আর আপা কি থাকেন সবসময়? আচ্ছা, এই আপা কিন্তু সবসময় এখানে থাকেন। তো শরবত কত করে বিক্রি করেন? 10 টাকা গ্লাস, বরফ দেওয়া আছে। তো গরমের ভিতর কিন্তু এখানে আপার কাছ থেকে শরবত খাবেন সবাই। তো আপার কি নাম? হ্যাঁ, চম্পা আপা। বা এই চম্পা আপার কাছ থেকে শরবত কিনবেন। আর এখানে কিন্তু যারা প্রিয়জনকে নিয়ে আসবেন গোলাপ ফুল উপহার দেবেন। হ্যাঁ, এখানে কিন্তু সুন্দর গোলাপ ফুল আছে। আর এইখান থেকে একটু সামনে দেখায় আপনাদের, এই যে লেখা আছে রংধনু লেক ভিউ MBD kayaking. তো এখানে কিন্তু আপনারা কায়াকিং করতে পারবেন। আর এখানে রয়েছে একটা নার্সারি। তো চলুন আমরা একটু সামনে। তো এই যে আজকে গরম ছিল প্রচণ্ড, একটু আগে একটু বৃষ্টি হলো, তো বৃষ্টির পরে কিন্তু এখন বেশ ঠান্ডা পরিবেশ। তো এখানে এই নার্সারিগুলোর পাশ দিয়ে কিন্তু আমি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে বাচ্চাদের যদি নিয়ে আসেন, তো এখানে কিন্তু একটি ট্রেনের মতো আছে, এখানে কিন্তু আপনারা তারা কিন্তু এটা চড়তে পারবে। আর এখানে যে দোলনা, হ্যাঁ এটা রয়েছে। হ্যাঁ, তো এখানে যে ছোটবেলা যারা দোলনা চড়তেন, তো এটা সম্ভবত ইলেকট্রিসিটিতে চলে সম্ভবত, আমি জানি না। আর এখানে একটি নৌকা আছে, আসেন দেখাই আপনাদের। আর এখানে কিন্তু প্রচুর নার্সারি, আমরা একটা নার্সারির ভিতরে ঢুকবো। তো এইখানে যে দেখেন নৌকা, হ্যাঁ, তো এই নৌকা এখনো কেউ ওঠে নাই। হ্যাঁ, তো আজকে ঈদের ছুটিতে অনেকে বাড়ি গেছেন, এই জন্য সম্ভবত এটা এখনো ফাঁকা আছে। আর এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে। আর এখানে আসলে ওই যে আমাদের এক ভাই আছেন, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আপনাদের এখানে বোট এবং কায়াকিং, তো আমাদের একটু জানাবেন যে বোটে ঘন্টা কত দিতে হয়? এখানে লেখা আছে? ও তাহলে আমরা একটু লেখা আছে, আমরা একটু দেখাই আপনাদের। এই যে, তো এখানে কায়াকিং ও প্যাডেল বোট হচ্ছে টিকিট মূল্য তালিকা এখানে দেওয়া আছে। তো যারা আসবেন তারা এরকমভাবে দেখবেন। কায়াকিং জনপ্রতি 30 মিনিট হচ্ছে 100 টাকা। যাবেন আপনারা, যান প্লিজ প্লিজ।
এক ঘন্টার জন্য 150 টাকা।
1 ঘন্টা 150 টাকা কায়াকিং। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনারা কায়াকিং বোধহয় বোঝেন, কায়াকিং হচ্ছে যে নৌকা। তো আমরা একটু দেখাবো, যান ভাই যান। তো চলুন আমরা একটু দেখাই বিষয়টা। যারা রংধনু লেক ভিউতে আসবেন, তো এখানে আসলে কিন্তু এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট সংগ্রহ করবেন। বাইরে এখানে দায়িত্বরত আছেন, এটা ঘন্টা হিসেবে নেওয়ার পরে আপনারা কিন্তু এখানে আসবেন। এসে কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এর নিচে এই যে বাবুরা আসছে, দৌড়াচ্ছে। এই যে আপনাদের যে সিঁড়িটা, এখান থেকে কিন্তু যাবেন, যে কিন্তু এই পাশে হচ্ছে আপনাদের যে প্যাডেল বোট, আর এই ডান পাশে হচ্ছে আপনাদের কায়াকিং। হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা আসবেন। আর এই যে ভিউটা হচ্ছে এই, আর এখানে পাশেই কিন্তু রয়েছে নৌকাগুলো, তো আপনারা আসবেন। তো চলুন আমরা একটু নার্সারির দিকে একটু যাব। তো এখান থেকে আমরা একটু এই যে সিঁড়িগুলো দেখেন, এই সিঁড়িগুলো দিয়ে কিন্তু আমাদের নিচে নামতে হবে। তো নেমে এই যে আমাদের ভাইয়েরা আসছেন বেড়াতে। আচ্ছা, এইগুলো হচ্ছে কায়াকিং বোট। এই যে দেখতে পাচ্ছেন, এখানে তিনজন বসা যাবে, এখানে দুজন বসা যাবে। তো এটা কিন্তু একটু বিশেষভাবে কায়াকিংটা করতে হয়, ডাবল প্যাডেল। আর এই পাশে কিন্তু এই রয়েছে বোট, এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে বোট। আর ওই যে আমরা যে দেখালাম ব্রিজটি, আচ্ছা সেই ব্রিজটি, আর ওই যে বিল্ডিং পিছনে, আমরা কিন্তু তার ঠিক এই সাইডে আছে। এটা দেখুন কত সুন্দর পরিবেশ। এই হচ্ছে বোটিং, প্যাডেল বোট, আর এটা হচ্ছে কায়াকিং। হ্যাঁ, এখানে তো ভাইরা কি কায়াকিং করতে আসছেন?
না ভাইয়া, আমরা কায়াকিং এ লোক।
কায়াকিং এর লোক, আচ্ছা ভেরি গুড। হ্যাঁ, এই যে আমাদের এক ভাই জোস, একেবারে সুন্দর। কি নাম ভাইজান?
রাকিব।
রাকিব ভাই।
চ্যানেলের নাম
কি নাম ভাইজান?
রনি।
রনি ভাই। খুব হাসি খুশি, ভালো লাগছে আমার। তো ঠিক আছে রনি ভাই, তো এই কায়াকিং এর দায়িত্ব আপনাদের, যে যারা বেড়াতে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, যারা সাঁতার জানেন অথবা জানেন না, কোনো সমস্যা নাই, এই কায়াকিং করতে পারবেন, লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে। তো আমরা উঠবো এখন। ভাই আমাদের কাছে কত নেবে আমরা ভিডিওতে দেবো না, আপনারা আসলে আপনারা আসবেন, কথা বলে নেবেন। তো আমাদের সাথে কিন্তু এই কায়াকিং এখানে এসে কিন্তু রনি ভাইয়ের সাথে কথা হলো। রনি ভাই কিন্তু আছেন আমাদের সাথে। তো রনি ভাই, আমাদের চ্যানেলের নাম হচ্ছে পথে পথে সবার সাথে। আর আপনাদের এই কায়াকিং ব্যবস্থা খুব ভালো লাগছে। একসময় কিন্তু কায়াকিং করতে আমি সাভারে গিয়েছি, তো এটা আমার কাছে বাড়ির কাছেই কিন্তু কায়াকিং। একবারে যারা মিরপুরে থেকে এখানে আসবেন তারা কিন্তু এই দিয়াবাড়ি থেকে শুরু করে এখানে কিন্তু কায়াকিং করতে পারবেন, মেট্রো দিয়ে আসা যাবে।
হ্যাঁ, মেট্রো দিয়ে আসা যাবে, সেন্টারে নামিয়া উত্তর 18 নম্বর সেক্টর 10 নম্বর ব্রিজ।
রাইট। আর এখানে সেফটির ব্যবস্থা রয়েছে, অথবা আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু এখানে অবশ্যই আসবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা এখন একটু কায়াকিং করবো, দেখি। আমরা কিন্তু কায়াকিং শুরু করলাম। ভাই আমাদের বোঝাই দিলে যে আমরা কিন্তু এখন বসে আছি সেই কায়াকিং বোটে, দেখতে পাচ্ছেন সামনে এই যে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি। ব্যাস, দুলবা না কিন্তু, দুলবা না, হ্যাঁ ব্যাস। এই যে আমাদের কায়াকিং শুরু হলো, যে দেখেন এই আছে, দুলবা না কিন্তু, একদম নর্মাল বসবা। তো আমরা কিন্তু এই যে কায়াকিং শুরু হলো, এই যে আমাদের সামনে বোট পাচ্ছে আমাদের অনেক, তাই তো অনেক। আচ্ছা, তো এই যে অনেক আমাদের বোট পাচ্ছে, সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। আর এই একেবারে নীল জলরাশি, তার ভিতর দিয়ে কিন্তু কায়াকিং হচ্ছে, আর আমি কিন্তু আছি সাথে। এটা দারুণ অভিজ্ঞতা। আপনারা যারা আসবেন, যারা ভয় পান না, হ্যাঁ, তারা কিন্তু কায়াকিং অবশ্যই করবেন। এখানে আসলে কিন্তু অবশ্যই আসবেন। আর আমি ভাইদের সাথে কথা বলে যাব, যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করা যাবে। হ্যাঁ, তো আমরা একটু দেখাচ্ছি যে রনি কীভাবে, আমাদের অনেক কীভাবে কায়াকিংটা করছে। দেখুন, এটা কিন্তু কায়াকিং বোর্ড, এটা বিশেষভাবে তৈরি, আপনাদের দেখাই একটু। এই যে দুইটা কিন্তু প্যাডেল, আস্তে আস্তে করে বাইতে হবে, একটা বাম পাশে আর একটা ডান পাশে। এই যে বাম পাশে, হ্যাঁ রনি ডান পাশেরটা একটু বাও, হ্যাঁ, মানে কায়াকিং এর মূল বিষয়টা হচ্ছে যে একবার বাম পাশে একবার বাম পাশে, হ্যাঁ, একই জায়গায় দুইটা প্যাডেল থাকবে আর কি। এই যে, হ্যাঁ, আর এইটা কিন্তু ওই অন্য বোটের মতো নয়, এখানে কিন্তু আপনার ওঠার পরে এরকম বসতে হবে, লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি লাইফ জ্যাকেট নিয়ে নিই, আর ভিউটা একবার দেখেন, হ্যাঁ একটু আপনাদের বড় করে দেখাই, ভিউটা দেখেন, চমৎকার ভিউ, ওয়াও। হ্যাঁ, এটা অবশ্যই ফার্স্ট টাইম এই অভিজ্ঞতাটা নিতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, দারুণ মজা। হ্যাঁ, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, চুপচাপ বসতে হবে, কারণ এই বোটটা খুব সরু থাকে। হ্যাঁ, প্লাস্টিক বডি, এটা সরি, এটা আপনার প্লাস্টিকেরই বডি, প্লাস্টিক বডি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এরকম। আর এই যে আমরা যাচ্ছি পাশ দিয়ে, আকাশে কিন্তু প্রচুর মেঘ, হ্যাঁ বৃষ্টি আসতেও পারে। বৃষ্টি যদি আসে তাহলে আজকে একটা অসম অভিজ্ঞতা হবে। আমরা এই যে এখান থেকে বৃষ্টি বোধহয় আসবে, যে এই মেঘটা কিন্তু বৃষ্টি হবে। হ্যাঁ, তো বৃষ্টির ভিতরে বসে কায়াকিং করছি আমরা, সাথে থাকুন। বৃষ্টি কিন্তু শুরু হবে হবে করছে।
তো বৃষ্টি কিন্তু আসতে পারে দর্শক শ্রোতা, তো বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি শুরু হয়ে গেছে। তো আজকে এটা অন্যরকম অভিজ্ঞতা হবে। এই বৃষ্টির ভিতর কিন্তু আমরা কায়াকিংটা করব, আমরা কিন্তু স্টপ করছি না। আর ওই যে পাশে আমাদের পিছনে কিন্তু সেই বৃষ্টি দেখতে পাচ্ছেন, চমৎকার ভিউ। আর আমরা কিন্তু আছি ঠিক একেবারে লেকের মাঝ বরাবর আমরা কিন্তু যাচ্ছি। হ্যাঁ, তো দারুণ অভিজ্ঞতা। আর আপনারা যারা এখানে বেড়াতে আসবেন তারা কিন্তু অবশ্যই কায়াকিং করবেন। আমি আবারও অনুরোধ করছি যে ফ্যামিলি মেম্বার নিয়ে আসবেন, এখানে 2 জন 3 জন 4 জনেরও কিন্তু এই কায়াকিং করার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু এটা অবশ্যই করবেন। আমরা যেতে থাকি, আর বৃষ্টি হলে আমরা ভিডিওটা অফ করে দেবো। গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু পড়ছে, আমাদের ক্যামেরার উপরেও বৃষ্টি পড়ছে। আমরা কিন্তু যাচ্ছি সামনে। দর্শক শ্রোতা দেখুন, এই বৃষ্টির ভিতরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার ভিতরে কিন্তু আমরা কায়াকিং করছি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, তবে শুনতে পাচ্ছেন কিনা জানি না, কারণ এখানে প্রচন্ড বৃষ্টি। আমাদের মাইক্রোফোনগুলো কাজ করবে কিনা আমি জানি না, তবে বৃষ্টির ভিতরে দেখুন একবার, আমরা কিন্তু এই কায়াকিং আছে প্রচন্ড বৃষ্টির ভিতরে। এই যে দেখুন, হ্যাঁ, এই যে সামনে সেই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি। আর একটু একটু বৃষ্টি পড়ছে, একটু ঝাপসা হতে পারে। দেখুন, হ্যাঁ, এই বাম পাশটা একটু দেখুন। হ্যাঁ, টোটাল বৃষ্টি, সে বৃষ্টির ভিতরে কিন্তু আমরা কায়াকিং করছি। মেঘ, আকাশে মেঘ। তো সাথে থাকুন, আমরা দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন। তো আপনারা যারা কায়াকিং করতে আসবেন, তো এখানে আসলে কিন্তু এই যে কায়াকিং এর জায়গাটা দেখালাম, যে ওখান থেকে এই নৌকার পরে এই পাশে কিন্তু আবার খাবারের দোকান আছে। এখানে চটপটি, ফুচকা এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, আর পাশে বসার ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানে পরিবেশ কিন্তু অত্যন্ত ভালো, আপনারা কিন্তু এসে এখানে খেতে পারবেন। আর এখানে চমৎকার বসার জায়গা আছে। হ্যাঁ, আর এই যে পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটাও অত্যন্ত সুন্দর। আর একটু আগে বৃষ্টি হয়ে যাওয়ার পরে একেবারে বৃষ্টি স্নাত স্নিগ্ধ পরিবেশ। আমরা একটু ওদিক দিয়ে যাবো, আসো। অনেক লেকের পাড় দিয়ে না যেয়ে আমরা একটু এই সাইড দিয়ে যাচ্ছি, দেখাই। তো এখানে এই আমার ডান পাশে দেখতে পাচ্ছেন নার্সারি। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছপালা রয়েছে, আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আমরা যাবো একটু পরে নার্সারিতে। তো এখান থেকে একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই লেকের পাশে ওই যে আমরা যে কায়াকিং করলাম এই সাইড, এখানে পাশে কিন্তু এই জায়গাটা অসাধারণ, অসাধারণ। আপনারা অবশ্যই এখানে আসবেন বেড়াতে, আসলে ভালো লাগবে। আর এখানে এই যে আরেক ভাই দোকান রেডি করছেন। হ্যাঁ, এখানে চটপটি ফুচকা বিক্রি হবে সম্ভবত। তো এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে।
তো খুবই ভালো লাগছে। আর একটু আগে বৃষ্টি হয়ে যাওয়াতে আগে যে একটা ভ্যাবসা গরম ছিল সেটা কিন্তু এখন আর নাই। বেশ সুন্দর পরিবেশ। তো আপনারা এই জায়গাটি কিন্তু অবশ্যই মিস করবেন না, মানে গ্রামের একটা ফিল পাবেন। আর ঢাকার শহরের এত কাছে যে এত চমৎকার একটা পরিবেশ, এটা কিন্তু এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, তো এরকম এখানে অনেক দূর যাওয়া যাবে, আমরা আর একটু সামনে যাব। তো আপনারা এখানে কিন্তু আসবেন, এসে সপরিবারও আসতে পারবেন, এসে এই মজাটুকু অন্তত করবেন। আমাদের আসলে একঘেয়েমি জীবন থেকে একটু হলেও ডিফারেন্ট কিছু প্রয়োজন, তো সেক্ষেত্রে আমার মনে হয় জায়গাটি খুব সুন্দর। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আজকে আমাদের এই ব্লগটি এই কায়াকিং পয়েন্টের পাশে যে নার্সারি, এখান থেকে শেষ করলাম। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এই জায়গাগুলো বেড়াতে আসবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নেক্সট নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।